আবারও তীরে এসে তরি ডুবল ইংল্যান্ডের। রবিবার বার্লিনে ইউরো কাপের ফাইনালে স্পেনের কাছে এক দুই গোলে হেরে গেল গ্যারেথ সাউথগেটের দল। লামিন ইয়ামালের পাস থেকে গোল করে স্পেনকে এগিয়ে দিয়েছিলেন নিকো উইলিয়ামস, আর সেই গোল শোধ করে দেন ইংল্যান্ডের কোল পামার। কিন্তু নির্ধারিত সময় শেষ হওয়ার কয়েক মিনিট আগে গোল পেয়ে যায় স্পেন, আর সেই গোল শোধ করতে পারেনি থ্রি লায়ন্সরা। এই নিয়ে চারবার ইউরো কাপ জিতে নজির গড়ল লারোজারা। বার্লিনেও ঘরে ফিরল না ফুটবল। ইউরো কাপের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো স্পেন। খেলার ফল লুই দে লা ফুয়েন্তে দলের পক্ষে দুই এক। এই নিয়ে চতুর্থবারের জন্য ইউরোপ সেরা হয়ে নজির গড়ল লা রোসারা। অন্যদিকে আরও একবার স্বপ্নভঙ্গ হলো ইংল্যান্ডের। গতবারে ফাইনালে পৌঁছেও ট্রফি জয়ের স্বাদ পায়নি থ্রি লায়ন্সরা, এবারও পেল না। আরও একবার ইউরো কাপ ইংল্যান্ডের কাছে অধরা মাধুরী হয়ে রয়ে গেল। দু হাজার আট সালে শেষবারের জন্য ইউরোপ সেরা হয়েছিল স্পেন। ইউক্রেনের কিয়েভে ইতালিকে চার শূন্য গোলে পর্যদস্ত করেছিলেন জাভি ইনিয়েস্তারা। তারপর থেকে আর কোনো বড় টুর্নামেন্ট জিততে পারেনি লা রোজা ব্রিগেড। সেই দলের অনেক তারকা রবিবার বার্লিনে উপস্থিত হয়েছিলেন, কারণ ইউরো চব্বিশের ফাইনালে তাদের দেশ মুখোমুখি হয়েছিল ইংল্যান্ডের। গ্যালারিতে বসে নিজেদের দলের জয় উপভোগ করলেন জাভি, ইনিয়েস্তা, ডেভিড ভিয়ারা। সেই সঙ্গে নিজেদের ছেড়ে যাওয়া রাজপাটের যোগ্য উত্তরসূরি যে তাদের দেশ পেয়ে গিয়েছে তারও সাক্ষী থাকলেন। ফাইনালে শুরু থেকে ইংল্যান্ডের উপর চাপ তৈরি করে স্পেন। বল নিজেদের পায়ে রেখে দুই প্রান্ত ধরে আক্রমণে উঠেছিলেন উইলিয়ামস ও ইয়ামাল, কিন্তু ইংল্যান্ডের দুই অভিজ্ঞ সাইড ব্যাক কাইল ওয়াকার ও লুক শ সেই আক্রমণ দক্ষতার সঙ্গে রুখে দেন। প্রথম কয়েক মিনিটে ইংল্যান্ডের সামনে একটাই সংকল্প ছিল, গোল হজম না করা। সেই কাজে সফল হলো গ্যারেথ সাউথগেটের দল। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে দুই দল বিক্ষিপ্ত গোলের সুযোগ তৈরি করলেও তার সদ্ব্যবহার করতে পারেনি। প্রথমার্ধের খেলা শেষ হয় গোল শূন্য। দ্বিতীয়ার্ধের শুরুতে এগিয়ে যায় স্পেন, সেই ইয়ামাল উইলিয়ামস জুটির সৌজন্যে। কারভাহাল বল ধরে পাস বাড়ান ইয়ামালকে, সেই বল ধরে অরক্ষিত উইলিয়ামসকে খুঁজে নেন তিনি। তারপর মাপা সেন্টারে বল পাঠিয়ে দেয় সতীর্থের কাছে। বাঁ পায়ের শটে ইংল্যান্ড গোলরক্ষককে পরাস্ত করেন উইলিয়ামস। এগিয়ে যায় স্পেন। গোল পেয়ে আক্রমণে ধার বাড়ায় লা ফুয়েন্তের ছেলেরা। পঞ্চান্ন মিনিটে গোলের সহজ সুযোগ হাতছাড়া করেন আলভারো মোরাতা। ষাট মিনিটের মাথায় দলের তারকা হ্যারি কেনকে তুলে নেন ইংল্যান্ড কোচ গ্যারেথ সাউথগেট। চৌষট্টি মিনিটে বেলিংহামের শট অল্পের জন্য পোস্ট ঘেঁষে বেরিয়ে যায়। ছেষট্টি মিনিটে স্পেনকে প্রায় এগিয়ে দিয়েছিলেন ইয়ামাল। অলমোর থেকে বল পেয়ে সর্পিল গতিতে ঢুকে পড়েন বক্সে, তারপর দ্বিতীয় পোস্টে বল রাখেন। ডান দিকে ঝাঁপিয়ে সেই বল বাঁচিয়ে দলের অবধারিত পতন রুখে দেন পিকফোর্ড। সত্তর মিনিটে কবি মাইনুকে তুলে কোল পামারকে নামিয়ে দেন ইংল্যান্ড কোচ। মাঠে নামা তিন মিনিটের মধ্যে গোল করে দলকে সমতায় ফেরান তিনি। বেলিংহামের পাস থেকে বল পেয়ে বাঁ পায়ের নিচু শটে স্পেনের গোলরক্ষককে অবশেষে পরাস্ত করেন পামার। গোল পেয়ে কিছুটা উজ্জীবিত ফুটবল খেলছিল থ্রি লায়ন্সরা। বিরাশি মিনিটে আবারও ইয়ামালকে গোল পাওয়া থেকে রুখে দেন ইংরেজ গোলরক্ষক।
রক্ষণকে ধরে রেখে শেষ দশ মিনিট আক্রমণে উঠেছিল দুই দল। যখন মনে হচ্ছিল ম্যাচ অতিরিক্ত সময়ের দিকে গড়াচ্ছে, তখনই আবারও গোল করে এগিয়ে যায় স্পেন। বাঁ প্রান্ত ধরে বল নিয়ে উঠে ক্রস করেন কুকুরেয়া, সেই বলে পা ছুঁয়ে দেন পরিবর্ত হিসেবে নামা ওয়ারজাবাল। পিকফোর্ডকে পরাস্ত করে বল জড়িয়ে যায় জালে। শেষের দিকে অনেক চেষ্টা করেও সেই গোল আর শোধ করতে পারেনি ইংল্যান্ড। প্রথম দল হিসেবে চারবারের জন্য ইউরোপ সেরা হয়ে মাঠ ছাড়ে স্পেন। প্রতিযোগিতার সেরা ফুটবলারের খেতাব পান স্পেনের রড্রি। সর্বোচ্চ গোলদাতা হন ড্যানি অলমো। সেরা যুব ফুটবলার নির্বাচিত হন এই প্রতিযোগিতার অন্যতম আবিষ্কার Lamine Yamal. Sports bureau, Samay Kolkata.